আসসালামু আলাইকুম। রাজশাহী বনাম সিলেট মহারণ যুদ্ধ যেটাই বলেন না কেন, উত্তাপ কিন্তু ছড়িয়ে পড়েছে অলরেডি। কিন্তু কে জিতবে, কে যাবে ফাইনালে, এই একটা টেনশনে কিন্তু ঘুম নেই। যদি আপনি দেখেন ফেসবুক পেজ স্ক্রোলিং যদি করেন, খেলা প্রেমী যারা আছে পাগল প্রায়, কে জিতবে নিউজিল্যান্ড নাকি ইংল্যান্ড। এখানে আবার নিউজিল্যান্ড ইংল্যান্ড কই থেকে আসলো? আপনি যদি সিলেটের টিমটা দেখেন পুরোপুরি ইংল্যান্ডের টিম। আবার যদি আপনি আপনি যদি রাজশাহীর টিমটা দেখেন, সেখানে কিন্তু জিমি নিশাম, কেন উইলিয়ামসন আসার পরে এটাকে নিউজিল্যান্ড বলছে সবাই। সো এখানে কিন্তু অলরেডি কিন্তু দর্শকরা দুইটি ভাগে বিভক্ত, সেটা হচ্ছে যে একটা ইংল্যান্ড বনাম নিউজিল্যান্ড, অর্থাৎ বিপিএল মাঝখান থেকে উধাও। আজকে কিন্তু হাড্ডাহাড্ডি একটা লড়াই বা হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে। কিছুক্ষণ পরেই সবাই হয়তো প্রিপারেশন নেবেন, হয়তো বা টিভির সামনে বসবেন মহারণ দেখার জন্য। কালকে যে দুইটা ম্যাচ ছিল ওরকম টান টান উত্তেজনা আজকে হবে কিনা একটু আপডেট ছোট করে দিয়ে নেই। আজকে কিন্তু দুপুরবেলা ঢাকাতে রোদ উঠছিল, অর্থাৎ মিরপুরে কিছুটা পিচে কিন্তু রোদ পাইছে। সো আজকে কিন্তু কিছুটা রান হওয়ার সম্ভাবনা আছে, যদি পিচটা যদি ঠিকঠাক ভাবে শুকনা থাকে, একটু যদি রোদ পায়া থাকে পিচে, সেদিক থেকে কিন্তু একটু রাতের বেলা খেলাটা ইজি হবে। যেটা মিরপুরের অরিজিনাল ধান ক্ষেতের আচরণ, সেই আচরণ থেকে কিন্তু মিরপুর পিচ বের হয়ে আসবে। সবাই দর্শকরা কিন্তু এইটাই চায় যে আসলে রান হোক, আসলে একটা ম্যাচ ফাইট হোক, একটা ম্যাচে ছক্কা হোক, চার হোক, ম্যাচে কিন্তু টিকিট কাটে দর্শক কিন্তু এটা দেখার জন্যই আসে। এবং সিলেটের সত্যি কথা বলতে সিলেটের যে ভাগ্য, সেই ভাগ্যটা কালকের যে ভাগ্যটা আজকে ভর করবে কিনা এটা কিন্তু দেখার একটা বিষয়। অলরেডি সিলেটের যে কর্ণধার উনি কিন্তু অলরেডি বলা চলে যে অলরেডি বলে দিয়েছে, যদি সিলেট কোনো ক্রমে ফাইনালে যায় তাহলে বেন স্টোক থেকে যদিও একজন বিশ্বকাপ জয়ী তারকাকে আনবে, তারা নাম উল্লেখ করে নাই, ধারণা করা হচ্ছে বেন স্টোককে নিয়ে আসবে, এরকম একটা ধারণা চলতেছে। তো স্টোক আসবে না আসবে না কি কি কাকে আনবে এখন পর্যন্ত ধোঁয়াশার ভেতর শুধু শুধু একটা নাই। তবে আজকের যে ম্যাচটা আমার মন বলছে একটা ফাটাফাটি একটা লড়াই হবে। কেন উইলিয়ামসন অলরেডি কিন্তু রাজশাহীতে জয়েন করেছে টিমের সঙ্গে, আজকে কিন্তু নামবে, ওপেনিং না ওয়ান ডাউন করবে এটা দেখার বিষয়। জিমি নিশামকে একটু উপরে খেলার সম্ভাবনা আছে, জাহান আজাদকে কামব্যাক করানো আছে, বিনুরাকে রেস্ট দেওয়ার সম্ভাবনা আছে, আকবর আলী কামব্যাক করবে এবং আকবর আকবর আলীর উপর ভরসা রাখছে টিম। অপরপক্ষে মুশফিকুর রহিমেরও কিন্তু ভালো করতে হবে। সাহেবজাদা ফারহানকে ওয়ান ডাউন দিয়ে হয়তোবা কেন উইলিয়ামসন এবং তানজিদ তামিমকে ওপেনিং দেওয়ার একটা প্ল্যান চলছে, বা কেন উইলিয়ামসন বা ফারহানকে ওপেনিং দিয়ে তানজিদ তামিমকে ওয়ান ডাউন দেওয়ার এরকম একটা প্ল্যানিং এর ভিতর কিন্তু রাজশাহী বর্তমানে আছে। একটু পরেই কিন্তু শুরু হবে খেলা, দুর্দান্ত একটা লড়াই, যেখানে ক্রিস ওকস যদি আপনি দেখেন সেই ছক্কাটা বারবার স্মরণীয়, সেই ছক্কার জন্য আজকে কিন্তু তারা মাঠে নামবে। লন্ডনের টিম, ইংল্যান্ডের টিম, সেই ক্রিস ওকস, ময়েন আলী এবং সাথে যদি আপনারা দেখেন সাম বিলিং, সেদিক থেকে ইংল্যান্ডের টিমকে হারাতে পারবে কিনা নিউজিল্যান্ড সময় সাপেক্ষে বলে দেবে কে কোন দলের সাপোর্ট। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করুন, কমেন্ট বক্সে অবশ্যই শেয়ার করবেন। দেখার আমন্ত্রণ, টিভির সামনে বসে যান, দেখা যাক দুই দলের লড়াইয়ে কে জয়ী হয় দেখার অপেক্ষা। ভালো থাকুন, প্রত্যেকটা সময় আপডেট দেওয়ার চেষ্টা করব, প্রত্যেকটা সময় ভিডিওতে পারি বা ছবি দিয়ে পারি বা পোস্ট করে অবশ্যই সঙ্গে থাকবেন। ফেসবুক এবং ইউটিউব দুটোতেই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, আসসালামু আলাইকুম। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কে জিতবে আজ, আপনাদের প্ল্যানিং কত রান হবে, কিরকম রান হবে বা একাদশ সবকিছু নিয়ে প্ল্যানিংটা অবশ্যই জানানোর চেষ্টা করবেন। সালাম।